যারা ডান হাতে আমলনামা পেয়ে যাবে, এই লোকগুলোর আনন্দের আর সীমা থাকবে না, আনন্দে আত্মহারা হয়ে যাবে। আনন্দে আত্মহারা হওয়ার পরে নিজের আপনজন, নিজের বিবিকে, নিজের সন্তানকে, নিজের মাকে, নিজের বাবাকে, নিজের আপনজনকে খুঁজে খুঁজে বের করবে হাশরের ময়দানে। আর ডাক দিয়ে দিয়ে বলবে, দেখো, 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 আমার আমলনামা কত সুন্দর, এই আমলনামায় লেখা আছে জান্নাতি। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, দুনিয়ার জমিনে আপনার ছেলে, আপনার মেয়ে যদি কোনো চাকরি পেয়ে যায় অথবা জিপিএ 5 পেয়ে যায়, বলেন তো আনন্দ কম হয় না বেশি হয়? কথা কয় না। আনন্দে আত্মহারা হয়ে যান আপনারা। আনন্দে আত্মহারা হওয়ার পর বাসা থেকে বাজারে চলে যান, মিষ্টি কিনে নিয়ে আসে। প্রিয় ভাইরা আমার, যে ছেলে যে মেয়ে দীর্ঘ 10টি, 11টি, 12টি, 15টি বছর কষ্ট করে লেখাপড়া করলো, মিষ্টি তো তাদেরই খাওয়ানো দরকার ছিল, কিন্তু না, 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 যখন সে ভালো রেজাল্ট করে ফেললো, তার জন্য আপনি আপনার আপনজনের কাছে ফোন দিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? আপনার বন্ধুকে আপনি ফোন দিয়ে বলেন, আপনার মেয়ের রেজাল্টের, আপনার ছেলের রেজাল্টের কথা জানান। এমনকি আপনার শত্রু, যার সাথে কোনোদিন কথা হয় না, এই শত্রুকে ফোন দিয়ে বলেন আপনার ছেলের, আপনার মেয়ের কৃতকার্যের কথা, সাকসেসফুল হওয়ার কথা। কিন্তু যে ছেলেটা, যে মেয়েটা ফেল করে, বলেন তো তার মুখ আর কাউকে দেখাতে পারে? ফোনটা বন্ধ করে দেয়, কেউ ফোন দিলে ফোন ধরে না। দুনিয়ার এই সামান্য কৃতকার্যের জন্য যদি এত আনন্দিত হন, এত যদি উল্লাস করেন, বাজার থেকে যদি মিষ্টি কিনে নিয়ে এনে বিতরণ করতে পারেন, খাওয়ার অ্যারেঞ্জ করতে পারেন, পার্টি করতে পারেন, যে ব্যক্তিটা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল ডান হাতে আমলনামা পাওয়ার পর, বলেন তো এই ব্যক্তিটার আনন্দ কম না বেশি? আর জোরে বলেন, কম না বেশি? আনন্দে আত্মহারা হয়ে যাবে, আর তার আমলনামা লেখা থাকবে জান্নাতি। আল্লাহু আকবার। আর যে ব্যক্তিটা আমলনামা বাম হাতে পেয়ে যাবে, তার মনটা বড় খারাপ হয়ে যাবে। তাকে আল্লাহ বাম হাতে আমলনামা দেবেন। কি, কোন হাতে? বাম হাতে আমলনামা দেওয়ার পর আল্লাহ ডাক দেবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
এ গোলাম, পড়, পড়, তোর আমলনামা পড়। প্রিয় ভাইরা আমার, কিন্তু বাম হাতে আমলনামা যখন দেওয়া হবে, স্বাভাবিকভাবে দেওয়া হবে না। তাফসীর আর কিতাবে এসেছে, পেট ছিদ্র করে পিঠ থেকে হাড়টা বের করা হবে, এরপরে তার বাম হাতে আমলনামা দেওয়া হবে। আল্লাহ যখন আমলনামা পড়তে বলবে, বান্দা আল্লাহকে ডেকে ডেকে বলবে, ও মালিক, আপনি আমলনামা আমাকে পিছন দিকে দিয়েছেন, আমার চেহারা তো সামনের দিকে, কিভাবে আমি আমার আমলনামা পড়ব? আল্লাহ ফেরেশতাদের আদেশ দেবেন, অর্ডার করবেন, হ্যাঁ ফেরেশতার দল, আমার এই বান্দার ঘাড়টা ধর এবং এমন জোরে একটা মোড়ানি দেন যেন তার চেহারাটা পিছন দিকে চলে যায়। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো, আল্লাহর অনুমতি পাওয়ার পর কোন ফেরেশতা চুপ করে থাকে, কাজ করে না, এরকম কোন নজির আছে? ফেরেশতা তো শুধু আল্লাহর হুকুমের জন্য তৈরি। কথা বলেন ঠিক কিনা? হুকুম পাওয়ার পর আর সে একটা সেকেন্ড দেরি করবে না। যিনি আমলনামা বাম হাতে পেয়েছেন, তার দুই সাইড ধরে এমন জোরে একটা ঘোরানি দেবে, মুহূর্তের ভিতরে তার চেহারাটা পিছন দিকে চলে যাবে। নাউজুবিল্লাহ। কি ভয়ঙ্কর একটা অবস্থা, সিচুয়েশন তৈরি হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হে গোলাম, পড়, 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 তোর আমলনামা পড়। আজকে তুই তোর আমলনামা নিজে পড়ার জন্য যথেষ্ট। আল্লাহ বলবে, পড়, তোর আমলনামা, আজকে তুই তোর আমলনামা নিজে পড়ার জন্য যথেষ্ট। বান্দা আমলনামা পড়া শুরু করে দিবে। আমলনামা যখন পড়বে, দেখবে, হায় হায়, এটা কেমন আমলনামা? ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। তারা ডাক দিয়ে বলবে, হায় হায়, এটা কেমন আমলনামা? এই আমলনামায় তো দেখি জীবনে যত ছোট আর বড় কাজ করেছি, গুনাহ করেছি, প্রতিটি গুনাহ লেখা। আমার ভাইরা, ডাক দিয়ে বলবে, এটা কেমন আমলনামা? যে আমলনামা এমন কিছু লেখা থাকবে, জীবনে যত ছোট যত বড় অন্যায় করেছে লেখা থাকবে। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমায়েছিল, আপনি অন্যের ঘেরের মাছ চুরি করেছিলেন, অন্যের পুকুরের মাছ চুরি করেছিলেন, কেউ দেখে নাই, দেখেছিলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? সেটাও লেখা থাকবে। আপনি মসজিদের প্রথম সারির মুসল্লি, কিন্তু আপনি যখন বর্ষা সমিতিতে 10 লক্ষ টাকা রেখেছিলেন, এলাকার কেউ জানতো না, জানতেন কে? আপনি যখন মানুষের কাছে 3-4 লক্ষ টাকা দিয়ে প্রতি মাসে মাসে অথবা প্রতি বছরে লাখে 10 থেকে 20 হাজার টাকা ইন্টারেস্ট খান, কেউ জানতো না, কিন্তু জানতেন কে? আপনি রাতের অন্ধকারে কত অন্যায় করেছেন। এ যুবক ভাই, কত বোনকে নিয়ে তুমি পার্কে রাত কাটাইছো, সময় কাটাইছো, কেউ জানতেন না, জানতেন কে? ওই দিন কিন্তু একেবারে এইচডি কোয়ালিটির ভিডিওর মতো সব চোখের সামনে ধরা পড়বে। কথা বলেন ঠিক কিনা? এই দৃশ্য দেখে বান্দা এবার কৌশল করবে, বলবে, আল্লাহ, এ আমলনামা আমার না, এ কাজ আমি করতে পারি না, আমি সুদ খাইতে পারি না, ঘুষ খাইতে পারি না, এই অন্যায় কাজ আমি করতে পারি না। হ্যাঁ, কৌশল করবে, আল্লাহকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করবে। সম্ভব? কথা বলেন, সম্ভব? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ডাক দিয়ে বলবে, গোলাম শোন, দুনিয়ার জমিনে আমাকে ধোকা দিয়েছিল, আমি ছাড় দিয়েছিলাম, ছেড়ে দেয় নাই। মনে করেছিলি কেউ জানবে না, কেউ বুঝবে না, কেউ দেখবে না, কিন্তু আমি দুইজন ফেরেশতা দিয়ে সব সংরক্ষণ করেছিলাম। আজকে আমাকে ধোকা দিয়ে বোকা বানাইতে পারবে না, কারণ আজকে আমি হলাম বিচারক আর তোরা হলো আজকে আসামি। কথা ঠিক কিনা? বান্দা যখন আর উপায়ন্ত না পাবে, তারপরে বান্দা বলবে, না আল্লাহ, এ কাজ আমি করি না, এ কাজ আমি। আল্লাহ সাথে সাথে বলবে, তুই যদি এ কাজ না করে থাকিস, তার মুখে মোহর মেরে দেওয়া হবে, তার হাত সাক্ষ্য দেবে, পা কথা বলবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন আমি তাদের মুখে মোহর মেরে দেব, সিলগালা করে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পা সাক্ষ্য দেবে তারা কি কি করেছিল। বাঁচার কোনো উপায় আছে? জোরে বলেন, বাঁচার কোনো উপায় আছে? পালানোর কোনো উপায় আছে? কোনো উপায় নাই। বাঁচার কোনো উপায় নাই, পালানোর কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? পালাবা কোথায় তুমি, ভাগবা কোথায়? বলেন না, পালাবা কোথায় তুমি, ভাগবা কোথায়? পালাবা কোথায় তুমি, ভাগবা কোথায়? প্রভুর হুকুম অমান্য করিলে, প্রভুর বিধান অমান্য করিলে বাঁচার তোমার কোনো নাই যে উপায়। পালাবা কোথায় তুমি? বলেন না, পালাবা কোথায় তুমি? পালাবা কোথায় তুমি? এই দুনিয়ায় থাকতে তুমি প্রভুর হুকুম মানো নাই, যারা দিয়েছিল কুরআনের দাওয়াত তাদেরকে ভরে রেখেছিলে জেলখানায়। কথা কয় না। এই দুনিয়ায় থাকিতে তুমি প্রভুর হুকুম মানো নাই, যারা দিয়েছিল কুরআনের দাওয়াত তাদেরকে ভরে রেখেছিলে জেলখানায়। আজকে তুমি যতই করো বাহানা, আজকে তুমি যতই করো ছলনা, মুক্তি তোমার নাই, নাই, নাই। পালাবা কোথায় তুমি? জোরে বলেন না, পালাবা কোথায় তুমি? প্রভুর হুকুম অমান্য করিলে, প্রভুর বিধান অমান্য করিলে বাঁচার তোমার কোনো নাই যে উপায়। পালাবা কোথায় তুমি, ভাগবা কোথায়? কথা বলেন ঠিক কিনা? তার মুখে মোহর মেরে দেওয়া হবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়ে দেবে, উপায়ন্ত না পেয়ে সর্বশেষ সিদ্ধান্ত হয়ে যাবে লোকটি জাহান্নামী। বলেন লোকটি কি? জোরে বলেন, লোকটি কি? জাহান্নামী। আমার প্রিয় ভাইরা, বাপজানেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি দলে বিভক্ত করে দেবেন, একটি দল চলে যাবে জান্নাতে, আরেকটি দল চলে যাবে জাহান্নামে। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? কথা বলেন, জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? আপনাদের আওয়াজ শুনে আমার মনে হচ্ছে আপনাদের ঘুম পাচ্ছে। যদি কবরস্থান হয় তাহলে এ করে দেই, কবর জিয়ারত করে দেই নাকি? তাহলে একটু কথা বলেন, আমি সেই ঢাকা থেকে এসেছি, কি ভালো লাগতেছে না আপনাদের? তাহলে শেষ করে দেই আমি। তাহলে জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? আজকে আমাদের এই দুর্দশার কারণে, আজকে মুসলমানের হুঙ্কার না থাকার কারণে কাফের বেঈমানরা আমাদের ঘাড়ের উপর চেপে বসেছে। এক মুসলমান মার খায় আর এক মুসলমান তামাশা দেখে। কথা বলেন ঠিক কিনা? বলে, ও অপরাধ না করলে কি ও মারতেছে? কথা কন না কেন? সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, এই 200 কোটি যদি মুসলমান যদি মধ্যে মুজাহিদের মতো হুঙ্কার দিত, বাকি 600 কোটি কাফের বেঈমানরা পালানোর জায়গা পাইতো না। কথা বলেন ঠিক কিনা? অথচ আজকে মুসলমানের আওয়াজ নাই, সিংহের আওয়াজের পরিবর্তে আজকে বিলাইয়ের আওয়াজ হয়ে গেছে। আওয়াজ তুলতে হবে। আমার ভাইয়েরা, দল কয়টি? একটি জান্নাতি, একটি জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দলটিকে জান্নাত দিয়ে দেবেন, ওই দলটি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জান্নাতের ভিতরে কোনো কষ্ট নাই, কোনো অভাব নাই, কোনো অনটন নাই, কোনো অশান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? জান্নাতের ভিতরে কোন বান্দা যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহ না করবেন না। চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে? জোরে বলেন হবে? পাইতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতীরা আবদার করে বলবে, মালিক, আপনি আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছিলেন, বড় মায়া করিয়া, দয়া করিয়া, আদর করিয়া জান্নাত দান করেছেন, জীবনের গুনাহগুলো মাফ করিয়া। আয় আল্লাহ তাআলা, যা জীবনে চাই নাই তাও দিয়েছেন। আজকে একটা মনের ভিতরে চাওয়া পাওয়া আপনার কাছে আমরা একটু চাই, আপনি আমাদের দেবেন। আল্লাহ বললেন, কি বান্দা বলো? বান্দা বলো, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।
ও মালিক, দুনিয়ার জমিনে আপনি এই কুরআন দিয়ে ঘোষণা করেছিলেন, ও জান্নাতীরা, জান্নাতের ভিতরে যা চাইবি তাই দেব। কারণ দুনিয়ার জমিনে থাকতে কত কষ্ট করেছিলি, বাবা ছাড়া, মা ছাড়া, বিবি ছাড়া, সন্তান ছাড়া, বাতিল গোষ্ঠী মিথ্যা মামলা দিয়েছিল, জেলখানায় পড়েছিলি, কত কষ্ট করেছিলি। শুধু তাই না, কেন জান্নাতে তোদেরকে দেব না? বাবা মারা গেছে, মা মারা গেছে, এমন অনেক ভাই আছে যারা জেলখানা থেকে বাবার মায়ের জানাজা পর্যন্ত পড়তে আসতে পারে না। কথা কয় না? আল্লাহ বলবে, দুনিয়ার জমিনে আমার দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য এত কষ্ট করেছিলি, রাত নাই দিন নাই, অক্লান্ত পরিশ্রম করেছিলি, আকিমুদ্দিন, দুনিয়ার জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য। এ বান্দা বল, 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 আজকে তোর কি চাওয়া পাওয়া আমি রব পূরণ করে দেব। আল্লাহু আকবার।